পটিয়ায় ৩১ দফা বাস্তবায়নে পেশাজীবী দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত। CHATTAGARAM প্রতিনিধি শাহিন আক্তারের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দল পটিয়া উপজেলা পেশাজীবী দলের উদ্যোগে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ২৫শে নভেম্বর বিকাল ৪টায় পটিয়ার গাজী কনভেনশন হলে এ কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়।
দল রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে, তখনই মানুষের সর্বশ্রেণীর মানুষের কাজ করবে, পেশাজীবীদের কাজ করবে, শ্রমিকদের কাজ করবে, যার যার অবস্থান থেকে প্রত্যেকের কৃষকের কাজ করবে, যে যে মহিলাদের কাজ কেন মহিলাদের কাজ করবে। তাহলে আমাদেরকে প্রথম কাজ করতে হবে কি?
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন CHATTAGARAM দক্ষিণ জেলা পেশাজীবী দলের সভাপতি মোহাম্মদ আলম খান। সঞ্চালনা করেন পটিয়া উপজেলা পেশাজীবী দলের সংগঠক গাজী দুলাল ও সাইফুল ইসলাম রাসেল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন CHATTAGARAM ১২ আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ এনামুল হক এনাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব খোরশেদ আলম। উদ্বোধক ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম শাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন CHATTAGARAM দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোজাম্মেল হক, পটিয়া পৌরসভা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী আবু তাহের, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শফিক ইসলাম চেয়ারম্যান, শহীদ জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক মইনুল আলম ছোটন, পটিয়া পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম, আবুল ফয়েজ, আবুল মাবুদ, আমানউদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মোহাম্মদ সেলিম চৌধুরী।
CHATTAGARAM দক্ষিণ জেলার সভাপতি দলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলম খান সাহেব,
হাজী মোহাম্মদ সৈয়দ, জাতীয়তাবাদী পেশাজীবী দল CHATTAGARAM দক্ষিণ জেলার সহ সভাপতি ইউসুফ রশিদি বেলাল, আনোয়ারুল হক, CHATTAGARAM দক্ষিণ জেলা পেশাজীবী দলের সহ সাধারণ সম্পাদক ফরিদুল আলম চেয়ারম্যান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ইয়াসিন আরাফাত, ওহিদুল আলম পিপলু, হাবিবুর রহমান রিপন, আব্দুল কাদের, বুলবুল আহমেদ নান্নু, মোহাম্মদ ইলিয়াস, আবু নোমান চৌধুরী লিটন, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ গিয়াসউদ্দিন চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তাল মিলিয়ে সবাই বলুন, সবাই বলুন, তালে তালে, জোরে জোরে।
মিলিয়ে তাল মিলিয়ে সুরে সুরে পৌরসভায়, পটিয়াতে, এলাকা এলাকায় হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের প্রতীক হল ধানের শীষ। সে ধানের শীষ আমার মা বোনের
ভাতিজা CHATTAGARAM দক্ষিণ জেলা পেশাজীবী দলের
আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আমাদের আগামী পটিয়া গড়ার স্বপ্ন, যার নেতৃত্বে আমরা দীর্ঘ 17টি বছর ধরে রাজপথের বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছিলাম, যার
বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ।
ভাইরা, আজকে আপনারা এত সুন্দর আয়োজন করেছেন, আপনাদের এই আয়োজনকে আমরা পটিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সমাবেশের সম্মানিত সভাপতি জনাব আলম খান উপস্থিত আছেন, পটিয়া গণমানুষের।
যখনই আমাদের দল রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে, তখনই মানুষের।